এই কালকে ধরা খাইছে যে মনে হয় সালমান এফ রহমান, হ্যাঁ, দরবেশ বাবা বলে, নাউজুবিল্লাহ, কত বড় খবিস। তার একটা বক্তব্য শুনলাম, সে বলতেছে কোরআনে হাদিসে অনেক সমস্যা আছে। এটা কুফরি বাক্য। এই শয়তান কাফির মরদুদ, সে বলতেছে কোরআন হাদিসে কি আছে, অনেক সমস্যা আছে, তবে কোরআনে কম হাদিসে বেশি। নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআনে বলে সমস্যা আছে। এইটা বড় আশ্চর্য, এই দেশে আমার আশ্চর্য লাগছে, এটা সবচেয়ে বড় আশ্চর্য লাগছে যেটা আমার, সেটা হচ্ছে কোটি কোটি মুসলমান এই দেশে, ঠিক কিনা? হ্যাঁ, কোটি কোটি মুসলমানের মধ্যে থেকে এই ধরনের বক্তব্য রেখে পার পেয়ে যায়। এই ধরনের মুসলমানের বিরুদ্ধে, মুসলমানের কোরআনের বিরুদ্ধে, মুসলমানের নবীর হাদিসের বিরুদ্ধে, ইসলামকে নিয়ে এই ধরনের ষড়যন্ত্র করে আমরা বেখবর হয়ে থাকি। তা আমাদের সোচ্চার হওয়ার দরকার আছে, একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে। কত বড় খবিস শয়তান, দেশকে লুটপাট করে খেয়েছে। আজকে আওয়ামী লীগের এই দুরবস্থা এদের কারণে, এদের কারণে। এই সমস্ত শয়তানরা যারা দেশকে লুটপাট করে খেয়েছে, কোটি কোটি নয় শুধু বিলিয়ন বিলিয়ন ডলার এরা মেরে খেয়েছে। আবার এরা কত সুন্দর বক্তব্য রাখে, নাউজুবিল্লাহ, কত বড় খবিস। তার একটা বক্তব্য শুনলাম, সে বলতেছে কোরআনে হাদিসে অনেক সমস্যা আছে। এটা কুফরি বাক্য। এই শয়তান কাফির মরদুদ, সে বলতেছে কোরআন হাদিসে কি আছে, অনেক সমস্যা আছে, তবে কোরআনে কম হাদিসে বেশি। নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআনে বলে সমস্যা আছে। কত বড় খবিস, দাড়ি টাড়ি রেখে একেবারে মনে হচ্ছে বড় সাধু, আল্লাহওয়ালা দরবেশ। হ্যাঁ, এখন সাফফান সাফফা, একেবারে কি পরিষ্কার, দাড়িও নাই মুছও নাই, আরো কি ভান্তের বেশ ধরেছে, কি নৌকাত গরি যার গতি কিয়র মতো এরা বৌদ্ধ অলর ভান্তে ন আছে, ভান্তের লেবাস পরি মনে অইবো দে মানে উগ্গো ভান্তে যার দেরি, একবারে আগাগোড়া পরিষ্কার গরি যার গতি। হ্যাঁ, এই দেশে এই আহলে হাদিস প্রতিষ্ঠা করেছে সে। আহলে হাদিসকে এই দেশে প্রতিষ্ঠা করার পিছনে তার ভূমিকা সবার ঊর্ধ্বে। আহলে হাদিসের মতো আহলে খবিস এদেরকে জন্ম দিয়েছে তারা, এদেরকে শেল্টার দিয়েছে তারা, এদের পক্ষে কাজ করে আজকে এই দুরবস্থা তাদের এসেছে। এখন কোথায়? হ্যাঁ, তোমার এই দাড়ি মোছ এখন আর কিছু নাই, সব কি পরিষ্কার করে ফেলছে। হ্যাঁ, কিন্তু এগুলা ফেলে কি রক্ষা হয়েছে? যেমন ওই যে দাড়ি চুল ফেলাই, দাড়ি মোছ ফেলাই দিলে কি হয়ে যাইব? কে চিনতো না? আঁইও আশ্চর্য লাগ দে, আঁই তো বুঝি ন পারি ব্যাপার সালমান এফ রহমান বলে। আঁরা আজি আঁরার মাঝে হাতে হুজুরে দেখা দে, আঁই অবাক হই গেই। হ্যাঁ, ওইবা দুনু হদে ইবে, ইবে, আমাদের কি হন এগিন? চিনিবার তো হনো কুদরত নাই। আঁই আশ্চর্য গরি দে পুলিশে কেনে চিনিল? হ্যাঁ? ইতারা কেনে চিনিত ফাইল্লো, পরিচয় গরিত ফাইল্লো? হ্যাঁ, ওইবে বলে আইনমন্ত্রী না হন। ইবে হই দিয়ে দে বলে, হদে ইবে রি, হদে সালমান এফ রহমান। আঁরে ধরর, হদে ইবেরে কেন ধরর? হ্যাঁ? শুধু আঁরে ধরলে অইবো না। আয় হায় হায়। ইতে মৌলভী সাব না? মাথার ডেইলে উঠছে না? ইতে এই ধরনর ইসলাম লই বক্তব্য রাখবার অধিকার আছে না? উনারে জুতা পিটা গরন দরকার ন আছিল? তো শাস্তি তো আল্লাহর পক্ষত্তুন আইবো। আইয়ের দেরিয়া।
হ্যাঁ। চুরর 10 দিন, গৃহস্থর একদিন। এইটা বড় আশ্চর্য, এই দেশে আমার আশ্চর্য লাগে যে, এটা সবচেয়ে বড় আশ্চর্য লাগে যে যেটা আমার, সেটা হচ্ছে কোটি কোটি মুসলমান এই দেশে, ঠিক কি না? হ্যাঁ, কোটি কোটি মুসলমানের মধ্যে থেকে এই ধরনের বক্তব্য রেখে পার পেয়ে যায়। এই ধরনের মুসলমানের বিরুদ্ধে, মুসলমানের কোরআনের বিরুদ্ধে, মুসলমানের নবীর হাদিসের বিরুদ্ধে, ইসলামকে নিয়ে এই ধরনের ষড়যন্ত্র করে, আমরা বেখবর হয়ে থাকি। তা আমাদের সোচ্চার হওয়ার দরকার আছে, একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে। যারা নিজেদের এই স্বার্থ, নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছে, আমি তাদেরকে মোবারকবাদ জানাই। তবে আমি মনে করি সেই অধিকারের আন্দোলনের চেয়ে বড় আন্দোলনের প্রয়োজন, বড় প্রয়োজন এদেশের মুসলমান সবাই এক হয়ে যে আমাদের কোরআনের বিরুদ্ধে, আমাদের নবীর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী কেউ এখানে থাকতে পারবে না। এই ধরনের একটা আন্দোলন চতুর্দিক থেকে একসাথে ওঠা দরকার, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।